শিক্ষকের মারে অসুস্থ হয়ে পড়েছেন প্রায় 15 থেকে 20 জন ছাত্রী, আর তার মধ্যে 16 জন গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে বলে জানা গেছে। এবং বিশেষ করে জীববিদ্যার ক্লাসে শিক্ষকের খারাপ আচরণ। এই মুহূর্তে রামপুরহাটে বেসরকারি বিদ্যালয়ে অসুস্থ হয়ে পড়েছে গুরুতরভাবে 16 জন ছাত্রী। তাদেরকে ছাত্রীদের রামপুর মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং নাবালিকা ছাত্রীদের উদ্ধার করে রামপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আটক করা হয়েছে অভিযুক্ত শিক্ষককে। বৃহস্পতিবার সকালে রামপুরহাটের সন্ধিপুর এলাকার একটি বেসরকারি বিদ্যালয়ের এই ঘটনা। এদিন একাদশ শ্রেণীর 16 জন নাবালিকা ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। অভিযোগ ছিল অন্য কয়েকজন ছাত্রী তাকে মারধর করেছেন, কিন্তু পরবর্তীতে জানা গেছে যে ছাত্রীদের পক্ষ থেকে অভিযোগ উঠে আসে জীববিদ্যার শিক্ষকের বিরুদ্ধে, তাতে অসুস্থ হয়ে পড়েছেন তারা। স্কুল কর্তৃপক্ষ এবং পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে। এই বিষয় নিয়ে স্কুল কর্তৃপক্ষের কি বক্তব্য রয়েছে শুনুন।
ছিল আলামিন মিশনের মধ্যে ক্লাস চলছিল, সেই তারই মধ্যে কে আলম, মানে খুরশিদ আলম উনি এসে এখানে ঝামেলা করে, ক্লাস হতে দেবো না, হ্যান্না ত্যান্না এরকমভাবে নিয়ে তারপরে মেয়ে ছেলেদের উপরে অত্যাচার করে, চুল ফুল ধরে বা মাথা ধরে। এগুলো যখনই আমরা দেখলাম এগুলো একবারে অনুচিত, ঠিক হয়
শারীরিক নির্যাতন করা
না। শারীরিক বলতে গেলে ওইটাই, যেটা শারীরিক বলতে গেলে যেমন কি মাথা ধরেছে বা চুল ধরেছে, এটা তো এটাই।
ওই শিক্ষক কি এখানে
উনি আসেন, উনি আসতেন, নিজে পড়াতেন, যতটুকু সময় ওনার নির্ধারিত করা ছিল উনি আসতেন, পড়াতেন, চলে যেতেন, উনি বা ওনার স্ত্রী। কিন্তু পড়াশোনা যদি ঠিক না হয়ে থেকে থাকে, সেখানে ছাত্রীরা একটুখানি অবজার্ভ করে থেকে থাকে, সেটা যেটা করে সেটা আমাদের অফিসে করে, অফিসের মধ্যে, ওনাকে না। কিন্তু উনি চাইছেন আমি একটা এখানকার হর্তাকর্তা হই বা আমাকে একটা ম্যানেজমেন্ট অফিসার করা হোক বা পুরো সংস্থার ম্যানেজার করা হোক, উনি চাইছেন ওনার মনে মতো।
একাডেমির ওদিকে একটা লড়াই চলছে, একাডেমিটা হয়ে গেছে। এই একাডেমিটা কি কে চালাবে সেই নিয়েই কি দ্বন্দ্ব?
চালাবার তো লোক আছে। আমাদের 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 সেক্রেটারি সাহেব যিনি, উনি সদরপুর হেড অফিসে বসে আছেন আলামিন মিশনের।
কাদের আন্ডারে চলে এটা?
আর এই সংস্থাটা চালাবার ম্যানেজমেন্ট অফিসার আছেন, ওনারাও আপনার হাই স্কুলের সব শিক্ষক। একটার নাম হচ্ছে আপনার ইমতিয়াজ সাহেব, আর একজন হচ্ছে আপনার আয়শা ম্যাডাম। এনারা সবই আপনার স্কুলের।
তাহলে এই শিক্ষক ঝামেলা কেন করছে?
ও বলছি তো কি, উনি চাইছেন কি আমাকে একটা ভালো পজিশন দেওয়া হোক, ভালো পজিশন দেওয়া হোক। আচ্ছা, পজিশন আপনি আসবেন, পড়াবেন, চলে যাবেন, আপনার পজিশন নিয়ে কি দরকার? আর পজিশন দেবেন কি না দেবেন সেটা তো এখানকার মধ্যে নয়, সেটা আপনার হবে হেড অফিসে গিয়ে আপনি কথা বলতে পারেন, এখানে নয়।
পুরুষ শিক্ষক হয়ে মহিলাদের উপর হাত, না, একজন পুরুষ শিক্ষক হয়ে মহিলাদের ছাত্রীদের উপর হাত দিয়েছে।
ওইটাই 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 একটা শিক্ষার উপরে একটা অত্যাচার করা, এটা তো ঠিক নয়।
কতদিন ধরে উনি এখানে শিক্ষকতা করছেন?
উনি প্রায় 10 বছর।
আপনারা শুনলেন স্কুল কর্তৃপক্ষের বক্তব্য। অবশ্য অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে এর আগেও মারধর এবং খারাপ আচরণের অভিযোগ রয়েছে। এই শিক্ষকের ক্লাস করতে না চেয়ে গণস্বাক্ষর করে স্কুল কর্তৃপক্ষেও জমা দিয়েছিলেন ছাত্রীরা। তারপরেও আজ বৃহস্পতিবার ক্লাস করতে বাধ্য করা হয় বলে অভিযোগ তাদের। পড়ুয়াদের অভিযোগ অবশ্য রয়েছে, ওই শিক্ষক তাদের উপর অত্যাধিক মারধর ও খারাপ আচরণ করেন। এই ঘটনায় প্রশ্ন উঠছে, জীববিদ্যার শিক্ষক এমন কি করতেন যাতে এত ভয় পেয়ে গেছেন একাদশ শ্রেণীর ছাত্রীরা? সেই নিয়ে যেমন একদিকে প্রশ্ন রয়েছে, অন্যদিকে আরো একটি দিক কিন্তু উঠে আসে। একাদশ শ্রেণীর জীববিদ্যা সিলেবাস মানব শরীরের অনেক বিষয় নিয়ে যেহেতু পড়ানো হয়, যেহেতু তা অত্যন্ত সংবেদনশীল, তাই ছাত্রীদের সঙ্গে মিশে গিয়ে গোটা বিষয় বোঝাতে হয় বলে শিক্ষাবিদদের সেখানে অভিমত রয়েছে। তবে এখানে প্রশ্ন থেকে যায় যে সেই বিষয়গুলি পড়ানোর সময় শিক্ষককে ছাত্রীদের সঙ্গে খারাপ আচরণ করতেন, যার জেরে ছাত্রীরা আজকে ক্লাস করতে তারা সেখানে ক্লাস করতে রীতিমতো দ্বিধাবোধ করতেন, এই নিয়েও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। যাই হোক, স্কুল কর্তৃপক্ষ সেই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে এবার পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা তারা করছেন এবং এই মুহূর্তে সেই অভিযুক্ত শিক্ষককে কিন্তু আটক করেছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।